নাকি আসলে ঈদে অনেকগুলো সিনেমা সেজন্যই এরকম অবস্থা?
আসলে আমার কাছে মনে হয় যে এটা আসলে সিনেমার প্রতি ভালোবাসার কোনো বহিঃপ্রকাশ না। আমরা যারা চাই যে ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, সিনেমা ভালো ভালো সিনেমা নির্মাণ হোক, সেক্ষেত্রে সবার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে একটা সিনেমার প্রযোজক বলেন, ডিরেক্টর বলেন, একটা সিনেমা যখন লগ্নি করে তখন অনেক বড় স্বপ্ন নিয়ে কিন্তু সিনেমাটা বানানোর চিন্তা করেন, অনেক টাকা খরচ করে কাস্টিং ফাইনাল করেন হিরো হিরোইনদের জন্য, তারপর পুরো সিনেমাটা নির্মাণ করতে কমপক্ষে 2 থেকে 3 কোটি টাকা বাজেট খরচ হয়ে যায়। তো সেই জায়গা থেকে প্রাইম যে হলগুলো আছে, হলগুলো আসলে এতটা বেশি গুরুত্বপূর্ণ যখন ঈদের ছবিগুলো রিলিজ পায়, যে আপনি দেখবেন যে কখনো কখনো কিছু হলে সিনেমা ভালো না হলেও কিন্তু হাউসফুল যায়। তো সেই ক্ষেত্রে সেই হলগুলো থেকে ভালো ছবিগুলোকে বঞ্চিত করাটা আসলে কতটা যৌক্তিক সেটা মানে আমি যারা আসলে এই জিনিসগুলো থেকে বঞ্চিত করেছেন তাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। অনেক প্রযোজককে আমরা কাঁদতেও দেখেছি যে লগ্নি করেছে, তার স্বপ্ন ছিল যে ছবিটি ভালো করবে, কিন্তু একটা ভালো ছবি নির্মাণের পরেও সিনেপ্লেক্স কমপক্ষে 7 থেকে 8টি হল রয়েছে, মানে 8টি জায়গায় 3টা 4টা করে শো সবসময় সিনেমাগুলো দেখানো হয়, সেখানে একটিও হল না দেয়া এটা আসলে কতটুকু যৌক্তিক এটা আসলে আমার মাথায় আসে না। আমরা যারা সিনেমা করছি আমরা কিন্তু মানুষের জন্য সিনেমা বানাই, এখন সেই মানুষগুলো পর্যন্ত পৌঁছানোর স্কোপে আপনারা দিচ্ছেন না, তাহলে আসলে আমরা সিনেমা মানে কীভাবে বানাবো, আমরাই বা কীভাবে উৎসাহ নিয়ে পারফর্ম করবো। আর প্রযোজক যে এই যে মানে তিনি মানে মোটামুটি একটা সেকেন্ড ফিল্মের জন্য ফাইনাল করে ফেলেছিলেন সব কিছু, তিনি ডিসকারেজ হচ্ছেন। তো এই জিনিসগুলো আসলে কতটা যৌক্তিক এটা আসলে আমি সবার কাছে এই প্রশ্নটা রাখলাম। সিনেমাগুলো থেকে কাউকে বঞ্চিত করা যাবে না, আপনারা সবাইকে প্রপারলি জাস্টিফাই করেন। মেইন স্ট্রিমের শুধুমাত্র একটি সিনেমা যাবে আর বাকি সবগুলো ছিটকে পড়ে যাবে, এটা আসলে খুবই দুঃখজনক। এটা আসলে ইন্ডাস্ট্রি বিমুখতা আমি মনে করি, এবং ইন্ডাস্ট্রির প্রতি ভালোবাসা না থাকার একটা প্রতিচ্ছবি, যেটা মানুষকে আস্তে আস্তে মানে ইন্ডাস্ট্রি থেকে দূরে সরিয়ে দিবে, ইন্ডাস্ট্রির উন্নয়নকে ব্যাহত করবে। সো আমি চাই যে এই জিনিসগুলো অন্ততপক্ষে সিনেমার জায়গা থেকে দর্শকদের ভালো সিনেমা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার কোনো পলিটিক্সের শিকার আমরা যেন না হই।
বুঝছেন? এবার একটু পজিটিভ দিকে আসি, মানে যে কয়েকটা হলেই পান কিন্তু অডিয়েন্স কিন্তু মায়াকে খুব বেশি।
প্লিজ তুমি ভাই তুমি স্টার্ট করো, প্রেক্ষাপট বলো।
প্রথম দিন আসলে আমরা তো ঢাকাতে প্রেক্ষাপট পেয়েছি মাত্র একটি ব্লকবাস্টার। সেক্ষেত্রে প্রথম দিন তারপরও আমরা শো পেয়েছি রাত্রের 8:40-এ। জানি না কেন আমাদের সাথে এটা হয়েছে, বিশেষ করে আমরা লায়নেও পাইনি বা ঢাকাতে বাকি যে কয়টা ছিল একটা তো পাইনি। আর শোটাও পেয়েছি একটা মানে মাল্টিকাস্টিং মুভি, যেখানে আপনারা ইতিমধ্যে জানেন যে মোটামুটি 1,80,00,000 টাকা বাজেটের ছবিটা। সেখানে আমরা মাত্র একটি, শুধুমাত্র ব্লকবাস্টারে একটি শো পেয়েছি, ঈদের দিন মাত্র একটি শো পেয়েছি। তারপরও আলহামদুলিল্লাহ আমাদের এখানে দর্শক ভালো আছে একটি শো তো। আপনারা দেখতে পারবেন যে ভালো দর্শক এসেছে।
আচ্ছা, অনেকেই বলছেন, এর আগে একটা সিনেমা দেখলাম যে তার ফিল্ম পলিটিক্সের কথা বলছেন, কোনো কি ফিল্ম পলিটিক্সের আপনার শিকার হয়েছেন বলে মনে করেন?
এটা এখন তো মনে করতেই পারি। এটা পড়ে যাচ্ছে, এক মিনিট, এটা পড়ে যাচ্ছে,
হুম
আবার বলি, হ্যাঁ,
হ্যাঁ পড়ে যাচ্ছে।
হুম
ফিল্ম পলিটিক্সের অনেকেই বলছেন, আপনি কি মনে করেন আপনি ফিল্ম পলিটিক্সের শিকার হয়েছেন?
হ্যাঁ, আমার এটাই মনে হচ্ছে এখন, কেননা যেখানে আমার মাল্টিকাস্টিং ছবি, আপনারা জানেন যে bubly, রোশান, আনিসুর রহমান মিলন, সাইমন ভাই, তারা চারজন আমাদের মুভিতে মেন কাস্টিং। আরও তো আদার যে প্রবীণ নবীন যারা আছে সকলেই ভালো কাস্টিংগুলো আছে, কাজী স্যার থেকে শুরু করে তারপর বদ্দা মিঠু, মোটামুটি আমাদের কাস্টিং তো খুবই ভালো আছে। আর আমাদের আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা ট্রেলার লঞ্চ করেছিলাম রিলিজের আগে, গানগুলো আমাদের দর্শকপ্রিয়তা পেয়েছে। কিন্তু এত কিছুর পরও আমরা মাত্র ঢাকাতে শুধুমাত্র ব্লকবাস্টারের একটা শো পেয়েছি। এটা তো মনে করে নিতেই পারি যে রাজনীতিতে পড়েছি।
এই যে আপনি কি মনে করেন যে আপনি যদি বলেন যে কোনো তৃতীয় পক্ষের হাত বা সেই তৃতীয় পক্ষের কারণে এইভাবে কি বাংলা সিনেমার কোনো ক্ষতি সাধন হচ্ছে? বা বাংলা সিনেমা যারা আপনার নতুন প্রডিউসার, আপনার কি আগামীতে এটা সিনেমা বানানোর জন্য উৎসাহিত হবেন নাকি আবার ডিমোটিভেটেড হয়ে যাবেন?
না, অলরেডি হয়ে গেছি। কারণ হচ্ছে কিভাবে করব বলেন, আমরা যদি এই সিনেমা হলে যদি শোই না পাই, আমরা কিভাবে কাজ করব নতুন করে? এত সুন্দর একটা কাজ করেছি, ভালো একটা কাজ করেছি। আপনি ব্লকবাস্টারও দেখতে পারবেন, আপনি হয়তো সামনে থেকে দেখতে পারবেন। আমাদের যে কাট আউটগুলো আছে, মানে আমাদের যে পাবলিসিটিগুলো আছে, সেগুলো মনে হচ্ছে যে কেউ লুকিয়ে রাখছে। আমি দেখলাম ডেড বডি ছবি রিলিজ না, ডেড বডি রিলিজ হচ্ছে মে মাসের 3 তারিখে, কিন্তু তারা এই ডেড বডিটা সামনে শো করে রাখছে। দর্শক যদি না দেখে যে এখানে মায়া দ্য লাভ শো আছে, কীভাবে দেখবে? ডেড বডির পাবলিসিটি সামনে আছে, বাট আমার মায়ার পাবলিসিটি সামনে নেই। মানে এখানে একটা শো পেয়েছি, সেখানেও আমার মনে হচ্ছে খুব বড় ধরনের পলিটিক্স হচ্ছে।
যারা এই যে ফিল্ম নিয়ে আমরা দেখি যে বড় বড় শুধু যমুনা না, অন্যান্যগুলো তার সিনেপ্লেক্সও এখানে আছে, যে ওখানে এমন কিছু সিনেমা আছে যেগুলো হচ্ছে ওইভাবে আলোচনা নেই, সেগুলোকেও কিন্তু তারা শো দিয়েছে। এইটাকে নিয়ে আপনাদের বক্তব্য কি? যে আপনারা মনে করেন যে এখানে বিমাতা সুলভ ব্যবহার করা হচ্ছে ভালো সিনেমাগুলোর ক্ষেত্রে, বা এখানে একটা লবিংটা বড় কাজ করছে?
না, আমরা আসলে জানি না এটা কারা করছে বা কি করছে, এই জিনিসটা কেন করছে, যে ভালো মুভিগুলা পিছনে ফেলা দেওয়ার, মানে এটা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে একদম নষ্ট করে দেওয়ার পায়তারা শুরু করছে যারাই করছে এটা, যে ভালো কিছু দর্শককে দেখতে দিচ্ছে না, আর ভালো কিছু দর্শক যদি না দেখে, দর্শক প্রিয়তা যদি না পায়, আমরা কিভাবে নতুন করে ছবি বানাবো?
আচ্ছা, এবার মনে হয় হিরো বলো।
আচ্ছা, এই ওই জায়গা থেকে যেটা বলছিলাম যে যেটা দেখছে যে
ঢাকার বাইরে রেসপন্স কেমন পেয়েছে?
ঢাকার বাইরেরগুলো নিয়ে বলো।
ও আচ্ছা, ঢাকার বাইরে আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি। আমাদের যে প্রতিনিধিরা আছে তারা আমাদেরকে খুব ভালো রেসপন্স দিচ্ছে। এই খুলনা সঙ্গীতা আছে, হাউসফুল শো যাচ্ছে। তারপর আপনার এই মুক্তাগাছা মুনে আছে, হাউসফুল শো যাচ্ছে। তারপর আপনার ইয়াতে এই মতলবে কাজলি আছে, ওইখানেও ভালো যাচ্ছে। মানে সব কিছু ঢাকার বাইরের শোগুলো আমরা ভালোই পাচ্ছি। যেহেতু আমরা সিঙ্গেল স্ক্রিনগুলো ভালোই পাচ্ছি, এখানেও মোটামুটি ভালোই পেয়েছি। তবে আমরা স্ক্রিন পাইনি, সেটা হচ্ছে মানে সবচেয়ে বড় সমস্যা।
আপনি কি মনে করেন যে এই হল ডিস্ট্রিবিউশনের জন্য নীতিমালা হওয়া দরকার?
হ্যাঁ, অবশ্যই নীতিমালা হওয়া দরকার। আমরা বিশেষ করে এতদিন যাবৎ আমরা জেনে আসছি যে পজিশন অপোজিশন অবশ্যই দুটো ছবি থাকে, কিন্তু এখন এসে দেখলাম যে পজিশন অপোজিশনে শুধু একটা মাত্র ছবি চলে। এই নিয়ম ছিল না আগে ফিল্মে, এটা এখন নতুন করে হয়েছে।
যমুনা টেলিভিশন আছে,
এই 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 ঈদের থেকে মনে হয় হয়েছে।
যমুনা টেলিভিশন ওখানে, যমুনা টেলিভিশন ওখানে
হ্যাঁ, রোশান কি বলবে একই বিষয়
মানে হলের ইয়ের বিষয়ে
আমার বেশ
এই ক্রাইসিস বলতে পারো, সমস্যা নেই। কিন্তু এক হচ্ছে মানে কন্টেন্ট ট্রেলার বা গান দেখে মানুষের একটা আগ্রহ কিন্তু জন্মেছে মায়া নিয়ে, কিন্তু সেই হল, সেই সিনেমা হল পেলে খুবই অল্প এবং ঢাকায় মাত্র একটি।
প্রশ্ন একবার করো।
এইটা আসলে কোনো চক্রান্ত না আসলে কেন প্রশংসাই করছে, আমরা মাত্রই দেখলাম গল্প বা বলছে আসলে মায়া মায়াই লাগছে, এইটা আসলে কিভাবে হচ্ছে?
হুম, ওকে, হ্যাঁ। না দেখুন, একটা সিনেমাকে মানুষ দেখার আগ্রহ কিভাবে প্রকাশ করে? যখন সিনেমার গান, ট্রেলার প্রকাশ পায়। আপনি দেখুন যে আমাদের সিনেমার দিল দিওয়ানা দিল একটা গান আছে, ওই গানটি অলমোস্ট প্রায় 40 লাখের মতো ভিউ হচ্ছে অনলি ইন 3 ডেজ। তাও আবার নতুন চ্যানেলগুলোতে মানে আপলোড করে। তারপর হচ্ছে আপনি সেদিক থেকে সেই কম্পারিজনে চিন্তা করেন যে প্রথম 2-3টা মোস্ট মানে ভিউ হওয়া সংয়ের মধ্যে কিন্তু আমাদের সিনেমার গান আছে। তো এত দর্শকপ্রিয়তা পাওয়া, মানুষের যে উচ্ছ্বাস দেখা গেছে যে মানুষ সিনেমা হলে গিয়ে মায়া দ্য লাভ দেখতে চায়, তো সেই ছবিটি আসলে দর্শক পর্যন্ত পৌঁছানো যাচ্ছে না নানান কারণে। তো এটা আসলে অনেক বেশি দুঃখজনক। দেখুন, আমাদের ঢাকার বাইরে আমরা যে কয়েকটা হল পেয়েছি, দুঃখজনক হলেও সত্যি যে এই সিনেমাটি কমপক্ষে 50 থেকে 60টি হল ডিজার্ভ করতো ন্যূনতম এই যুদ্ধের মাঝখানেও। তারপর আমরা হল পেয়েছি মাত্র 9টি। তবে ইনশাল্লাহ আমরা হাল ছেড়ে দিব না, কারণ কন্টেন্ট নিয়ে আমাদের যথেষ্ট আত্মবিশ্বাস রয়েছে। ঢাকার বাইরে যেই জায়গাগুলোতে সিনেমাটা গেছে, আমরা কিন্তু দুপুরের শো কখনো হাউসফুল শুনি না, কিন্তু ঢাকার বাইরে আমাদের মায়া দ্য লাভের কিন্তু দুপুরের শো হাউসফুল গেছে। যে টাইমটাতে মানুষ লাঞ্চ করে ওই টাইমটাও কিন্তু হাউসফুল গেছে শো। সো মানে মায়া কিন্তু মানে যারা যারা ট্রেইলার টিজার গান দেখেছে তাদের কিন্তু মায়ায় জড়াতে পেরেছে। শুধুমাত্র এটাই অপেক্ষা আমাদের, ইনশাল্লাহ আমাদের বিশ্বাস, দৃঢ় বিশ্বাস যে প্রথম প্রথম উইকের রেসপন্স নিয়ে নেক্সট উইকে সর্বাধিক হলে ইনশাল্লাহ মায়া যাবে এবং দর্শক দেখার স্কোপ পাবে ইনশাল্লাহ।
বা অনেকেই বলছিল যে তোমাকে ঠিকঠাক ইউজ করা হয় না, এই সিনেমা অনেক সম্ভাবনা, বা বলছে হিন্দি ডাবিং করলে এটা পুরো বলিউডের সিনেমা, মানে রোমান্টিক, মানে খুব পজিটিভলি বলছিল আসলে অডিয়েন্সের এই পজিটিভ কমেন্টসগুলো আসলে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে শুধু এই সিনেমা?
হ্যাঁ, এই সিনেমায় বলছিল একটু আগে যে খুব নাকি ভালো করেছো তুমি, আমি যদি দেখি নাই আমি বলতে পারছি না, কিন্তু তাদের মুখে তোমার আসলে সত্যি প্রশংসা শুনলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, হ্যাঁ, আসলে যখন প্রশংসা করে সেটা এক ধরনের একটা পজিটিভ উদ্দীপনা তৈরি করে নিজের ভেতরে। I am feeling encouraged. যারা প্রশংসা করেছেন তারা আসলে প্রতিটি প্রশংসা একটা করে উৎসাহ, একটা করে ইন্সপায়ারেশন, এবং এটা সত্যি সামনে খুব ভালো কাজ করার ক্ষেত্রে অনেক বেশি ইন্সপায়ার করে। তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। এবং আমি চাই যে প্রতিটি দর্শক, দেখুন রোমান্টিক প্রেমের গল্প কিন্তু একদম পিওর রোমান্টিক প্রেমের গল্প খুব কম হয় আমাদের ইন্ডাস্ট্রিতে। তো সেই সুবাদে একটা ভালো এক্সাম্পল হতে পারে মায়া দ্য লাভ। এই সিনেমাটি প্রতিটি দর্শকের দেখা উচিত। এখানে কোনো প্রকার কোনো অশ্লীলতা তো আমার সিনেমাতে কখনোই থাকে না, তবে এই সিনেমাটি একটা অন্য অনুভূতিতে, অন্য একটা অনুভূতিতে মানুষকে নিয়ে যাবে এই ছবিটি। যারা অন্ততপক্ষে জীবনে একবার হলেও প্রেমে পড়েছেন তাদের একবার হলেও সিনেমাটি দেখা উচিত। আমাদের কন্টেন্ট নিয়ে আমাদের অনেক বেশি কনফিডেন্স আছে, এই জন্য যে একটা ভালো কন্টেন্ট কিন্তু আসলে এমনি এমনি তৈরি হয়ে যায় না। এটা ভালো কন্টেন্টের পেছনে অনেক এফোর্ট দিতে হয়, শুধুমাত্র এটা গল্প নয়, পোস্ট প্রোডাকশন অনেক বেশি এফোর্ট দিতে হয় এবং সেই এফোর্টগুলো আমরা দিয়েছি। আমাদের বিজিএম অনেক রিচ বিজিএম আমরা করতে পেরেছি এবং সং টং সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে it can be a very good entertainment package for the audience.
Last প্রশ্ন হতে পারে সবাই, যদি অনেকেই বলছিল যে তোমাকে ঠিকঠাক ব্যবহার করা হয় নাই, মানে ইন্ডাস্ট্রি তোমাকে ওই অর্থে ব্যবহার করতে পারেনি, যদি হতো তাহলে তোমার অবস্থান এখন ভালো, এর থেকে আরও ভালো হতে পারতো।
Okay ওকে, আমার কাছে বিষয়টা আসলে ব্যতিক্রম মনে হয় না। কারণ হচ্ছে দেখুন, কখনো কখনো আমাদের স্বনামধন্য ডিরেক্টররা একটা জায়গায় কনফাইন্ড হয়ে যায়। তো ভালো আসলে দেখুন, আমার কাছে যেমন আমি পজিটিভলি বলছি, হিমেল আশরাফ ভাইয়ের প্রিয়তমা অনেক ভালো বিজনেস করেছে, কিন্তু রাজকুমার নিয়ে অনেক নেতিবাচক মন্তব্য আমরা শুনতে পাচ্ছি। বাট আমার বিশ্বাস যে ছবিটা ইনশাল্লাহ ভালো যাবে এবং তিনি ভালো নির্মাতা। তো অনেক সময় মানে এটা তাকে আসলে দোষও দেওয়া যাবে না, কারণ হচ্ছে একজন নির্মাতা সবসময় কিন্তু বেস্ট দিতে পারে না। কখনো কখনো অনেক সুপার ডুপার হিট দিতে পারবে, কখনো আবার এমন অনেক ডিরেক্টরকে আমি দেখেছি ওনার জীবনের শ্রেষ্ঠ সিনেমা তিনি বানিয়েছেন, অথচ যেটা অ্যাভারেজ হয়েছে সেটা হয়েছে সুপার হিট, এবং যেই সিনেমাটা ওনার লাইফের সবচেয়ে বেস্ট সিনেমা মনে হয়েছে সেটা মুখ থুবড়ে পড়েছে। তো এটা আসলে কখনো বলা যায় না, this is unpredictable. তবে আমি মনে করি যে ডিরেক্টরদের হাতে অনেকাংশে অনেক কিছু ডিপেন্ড করে।
আমার কাছে মনে হয় যে আমি আরও প্রপারলি ইউটিলাইজড হওয়ার হয়তো আমাকে কেউ করতে মানে করলে হয়তো আরও বেটার কিছু আমি দিতে পারবো। আমি চাই যে ডিরেক্টরদের অনেক বেশি চাহিদা থাকুক আমার কাছে, আমি বেটার থেকে বেস্টটা দিই। এবং আমার কাছে মনে হয় আর কি যে আমার আত্মবিশ্বাস রয়েছে যে আমি এ পর্যন্ত যা দিয়েছি তার থেকে অনেক ভালো কিছু আমি দেওয়ার ক্যাপাবিলিটি আমার আছে। বাট আমার সঙ্গে একটু কানেক্টিভিটি হয়তো বা এখনও প্রপারলি হয়ে ওঠেনি। অনেকগুলো ভালো সিনেমা হয়তো গেছে ইনশাল্লাহ। আমার কাছে মনে হয় যে এই প্রশ্নগুলো যারা রেখেছেন, আগামীতে আমার যেই সিনেমাগুলো আসবে সেগুলো তাদের এই প্রশ্নের যে একটা আক্ষেপ রয়েছে, যে আক্ষেপ নিয়ে প্রশ্নগুলো করেছে, সেই আক্ষেপটা।